মাইকোটিক বা ফাঙ্গাল ম্যাস্টাইটিস দ্বারা আক্রান্ত হয়েছে। তখন আমরা এটা কেয়ারফুলি চিকিৎসা করব অথবা কাল করব। আমি প্রথমেই এর লক্ষণগুলো বলছি। সেই লক্ষণ হলো যে ব্যাকটেরিয়াল ম্যাস্টাইটিস সাধারণত একটি বাটে বা সর্বোচ্চ দুইটি বাটে এবং কোনো কোনো সময় সবগুলি বাটে আক্রান্ত করতে পারে, কিন্তু ফাঙ্গাল ম্যাস্টাইটিস কিন্তু একের অধিক বাটে আক্রান্ত করবে। এটা একটা কিন্তু আমরা স্পেসিফিক একটা সিমটম। ফাঙ্গাল ম্যাস্টাইটিস অনেক সময় দুই বা ততোধিক বাটে আক্রান্ত করে, অনেক সময় দেখা যাবে পুরা ম্যামারি গ্ল্যান্ডটাই আক্রান্ত হয় এবং সেখানে রেডনেস, সোয়েলিং এবং পেইন থাকবে। এবং স্পেসিফিক আরেকটা লক্ষণ হলো ফাঙ্গাস ফাঙ্গাল ম্যাস্টাইটিসের ক্ষেত্রে দুধের রং পানির ন্যায় হবে অথবা বাদামি রং হবে অথবা ইয়েলোশ হবে, পিওর একেবারে কোনো দুধই থাকবে না, একদম পানি বের হবে অথবা ইয়েলো কালার এক্সুডেট হবে অথবা বাদামি রঙের এক্সুডেট আক্রান্ত বাট থেকে বের হবে এবং সবগুলো বাট একত্রেই আক্রান্ত হতে পারে। এবং এই ক্ষেত্রে আমরা একাধিক অ্যান্টিবায়োটিক দু একদিন দেওয়ার পরে কোনো রেসপন্স পাবো না, তখন আমরা ধরে নিব যে এটা ফাঙ্গাল ম্যাস্টাইটিস। এবং খামারের আশপাশে পর্যালোচনা করলে আমরা ইজিলি বুঝতে পারবো যে এই খামারটি খুবই আনহাইজেনিক। তখন আমরা ধরে নিব যে গাভীটি ফাঙ্গাল ম্যাস্টাইটিস দ্বারা আক্রান্ত হয়েছে। তখন আমরা চিকিৎসা ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিব, কারণ অ্যান্টিবায়োটিক দিলে আরও ফাঙ্গাস ম্যাস্টাইটিস আরও এটা ভয়াবহ হবে। এই ক্ষেত্রে আমরা নিস্ট্যাটিন যে হিউম্যান প্রিপারেশন আছে এটা আমরা আক্রান্ত বাটে দিলে কিছুটা রেজাল্ট পাওয়া যেতে পারে। ফাঙ্গাল ম্যাস্টাইটিসের ক্ষেত্রে একটা আরেকটা লক্ষণ হলো এটা জ্বর থাকবে, কিন্তু এটা সিস্টেমিক কোনো লেথার্জি তেমন থাকবে না, কারণ হলো যে ফাঙ্গাস কিন্তু এটা সিস্টেমিকে টক্সিন কোনো প্রোডাকশন করে না এবং সিস্টেমিকে গরুকে আক্রান্ত করতে পারে না। ফাঙ্গাস ম্যাস্টাইটিস কিন্তু আসলে খুবই মারাত্মক। এই ক্ষেত্রে বেশিরভাগ আক্রান্ত গাভী কিন্তু ভালো হয় না এবং এটা।